নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর এক নতুন ভিডিওতে। এবার থেকে সাত দশমিক পাঁচ শতাংশ সুদ পাবেন পোস্ট অফিস ফিক্সড ডিপোজিট স্কিমে। কিভাবে এই সুবিধা উপভোগ করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন বেল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আমাদের দেশের মানুষদের কাছে post office fixed deposit scheme এক খুবই জনপ্রিয় সঞ্চয় প্রকল্প। আর অনেক মানুষই এই স্কিমের মাধ্যমে নিজেদের টাকা জমিয়ে সেই টাকায় সুদ পেয়ে অনেকটাই সেই পরিমাণে বৃদ্ধি করেছেন। আর অনেকেই আছেন যারা এখনও এই স্কিমের সম্পর্কে বিশেষ কোনো কথা জানেন না। আর আজকে আমি এই ভিডিওতে এই পোস্ট অফিস সেভিংস স্কিম সম্পর্কে সকল তথ্য জানিয়ে দেব। Post office fixed deposit scheme দু হাজার পঁচিশ বর্তমানে ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট থেকে পোস্ট অফিস স্কিমগুলো খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। সেভিংস অ্যাকাউন্ট থেকে ফিক্সড ডিপোজিট করলে বেশি সুদ পাওয়া যায়, সাথে এটা তোলারও একটা মেয়াদ রয়েছে, ফলে একটা মেয়াদের পর ডবল টাকা রিটার্ন পাওয়া যায়। এবং বর্তমানে পোস্ট অফিসে অনেক বেশি সুদ প্রদান করছে ফিক্সড ডিপোজিটের ওপর। পোস্ট অফিস খুবই পুরনো ও বিশ্বস্ত আর্থিক প্রতিষ্ঠান, যেখানে বছরের পর বছর ধরে এখনও অনেক ব্যক্তি অর্থ সঞ্চয় করছেন। পোস্ট অফিস ফিক্সড ডিপোজিট করে অনেকটাই নিরাপদ বোধ করেন অনেকেই, তাই আজও পোস্ট অফিসের জনপ্রিয়তা একই আছে। তবে এবার পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে গ্রাহকদের জন্য এসে গেল এক দারুণ সুখবর, কারণ পোস্ট অফিস ফিক্সড ডিপোজিটে নির্দিষ্ট মেয়াদে এবং সুদের হারে বিনিয়োগ করা সম্ভব এবং এক, দুই, তিন বা পাঁচ বছরের জন্য টাকা জমানো যায়। পোস্ট অফিস ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে সুদ মাসিক হারে গণনা করা হয়, তবে প্রদান করা হয় বার্ষিক হিসেবে, বা কেউ মাসিক সুদ চাইলে পোস্ট অফিস মান্থলি ইনকাম হিসেবে বিনিয়োগ করা হতে পারে। কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী সুদের উপর টিডিএস কার্যকর হয়। তবে পাঁচ বছরের জন্য এফডি করলে তা আয়কর আইনের ধারা আশি সি এর অনুসারে কর সাশ্রয় করা সম্ভব। তবে ন্যূনতম দুশো টাকা বিনিয়োগ করতে হয় অথবা এর গুণিতকে মানে একশো টাকা বেশি করে করে বিনিয়োগ করা যায়। এই এফডি করার ক্ষেত্রে বিনিয়োগকারী চাইলে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে স্থানান্তরিত করতে পারবে, তবে এতে মেয়াদ শেষ হওয়ার আগে তিনি টাকা তুলতে পারবেন না। তবুও যদি কখনো মেয়াদের আগে টাকা তোলার প্রয়োজন হয় তাহলে এক শতাংশ জরিমানা হয়ে থাকে। এছাড়া পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিটের মেয়াদ পূরণ হয়ে গেলেও পুনরায় রিভিউ করতে পারবেন পরবর্তী মেয়াদের জন্য। আর এই রকম পদ্ধতি কাজে লাগিয়ে অনেকেই আছেন যারা নিজেদের কষ্টের টাকা ডবল করছেন। বিনিয়োগকারী যদি পোস্ট অফিসে এক বছরের জন্য টাকা ফিক্সড ডিপোজিট করেন তবে তিনি ছয় দশমিক নব্বই শতাংশ হারে সুদ পাবেন। আবার তিনি যদি এক থেকে তিন বছরের জন্য ফিক্সড ডিপোজিট করেন তাহলে সাত শতাংশ সুদ পাবেন।
আর তিন থেকে পাঁচ বছরের জন্য করলে সাত দশমিক পঞ্চাশ শতাংশ সুদ পাবেন। কিন্তু টাকা জমা দেওয়ার আগে সকলকে সুদের হার ও নিয়ম সম্পর্কে সকল তথ্য সম্পর্কে জেনে নেওয়া দরকার আছে। কিন্তু এই পোস্ট অফিস স্কিমে অনেকটাই লাভজনক রিটার্ন পেতে পারেন বিনিয়োগকারীরা। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।